কিছু সম্পর্ক আছে যেগুলো জন্ম জন্মান্তরের সম্পর্ক বন্ধু, যে সম্পর্ক, যে রিলেশনকে আমরা বলি spiritual connection কিংবা ইউনিভার্স কানেকশন। দেখবে সম্পর্কের মধ্যে কিছু কিছু সম্পর্ক এমন থাকে যারা জন্মের পর জন্ম তাদের সেই পার্টনারকেই পায়, এবং সেই সম্পর্কে যদি হয়তো কোনো প্রবলেম হচ্ছে, হয়তো নো কন্ট্যাক্টে আছো, বাট ওকে, কিন্তু কোনো না কোনো সময় আবার তোমরা সেই সম্পর্কে মিলবে। তার কারণ এই সম্পর্ক কখনো ভাঙে না। তো আজকে বন্ধুরা সেই ব্যাপারেই আমি কিছু সংকেত বলবো, যে সংকেতগুলো যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও তোমাদের রিলেশন, তোমাদের সম্পর্ক হচ্ছে জন্মান্তরের সম্পর্ক এবং কখনো তোমাদের সম্পর্ক ভেঙে একেবারে শেষ হয়ে যাবে না। তো বন্ধুরা নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার চ্যানেল আজকে যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি সবসময় বলি যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা খুশি আছো এবং সব থেকে বড় কথা তোমরা হ্যাপি আছো। তো বন্ধু চলো ভিডিওতে যাই। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু একটা থামস আপ দিতে ভুলবে না, আর প্রচুর প্রচুর কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। দেখো অ্যাকচুয়ালি কি হয়, যে সংকেত তোমাদের আমি বলবো সেই সংকেত হয়তো তোমার কাছে মনে হতে পারে যে এটা একটা আচমকাই সংকেত, কিন্তু যখন ওই আচমকা যখন বারবার ওই জিনিসগুলো তোমার সাথে ঘটবে, তোমার সাথে বারবার সেগুলো ঘটে, তখন তুমি ধরে নেবে যে তোমাদের যে কানেকশন, সেই কানেকশন ইউনিভার্সের দ্বারা তৈরি এবং জন্ম জন্মান্তরের কানেকশন। তোমরা কখনো হয়তো আলাদা হবে না, কখনো হয়তো তোমাদের সম্পর্ক ভেঙে যাবে না। হ্যাঁ, হতে পারে যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সময় ব্রেক থাকতে পারে কিংবা মনোমালিন্য থাকতে পারে, নো কন্ট্যাক্ট থাকতে পারে, বাট তার মানে এই নয় যে তোমার সম্পর্ক পুরোপুরি ভেঙে যাবে। তো বন্ধুরা সংকেতগুলো কি দেখো, এই যে কানেকশন, এই কানেকশন হচ্ছে মানে আত্মিক কানেকশন বলতে পারো, মানে সোলের মাধ্যমে কানেকশন প্লাস এটা ইউনিভার্সের দেওয়া তোমাদের দুজনের একটা কানেকশন, যে কানেকশনে জন্ম জন্মান্তরের কানেকশন থাকে। তো কি হবে অ্যাকচুয়ালি সংকেত তুমি যেটা পাবে, দেখো তিনটে কথা আমি বলবো, তিনটে সেই যেগুলো মানে তোমাকে বলছি সেগুলো যদি একবার হয় ঠিক আছে, it's okay, no problem, কিন্তু বারবার যদি সেই ঘটনা তোমার সাথে ঘটতে থাকে তাহলে তুমি ধরে নেবে যে তোমাদের কানেকশনটা কোনো নর্মাল কানেকশন নয়, তোমাদের কানেকশন স্পেশাল কানেকশন এবং spiritual connection এবং জন্ম জন্মান্তরের কানেকশন। তো কি সেগুলো দেখবে, প্রথম যেটা, তুমি হয়তো তার কথা ভাবছো, তার কথা ভাবতে ভাবতে হঠাৎ করেই তার কল চলে আসবে। এটা একবার হলে হবে না, যখন হয়তো তোমরা রিলেশনে ছিলে, হয়তো তুমি এখন রিলেশনে নেই, তোমরা হয়তো এখনো নো কন্ট্যাক্টে আছো, কিন্তু যখন তোমরা রিলেশনে ছিলে তখন তুমি যখনই ভাবতে ওর কথা, তখনই হয়তো কিছু সময় পর ওর সেই কলটা তোমার কাছে চলে আসতো, মানে কাঙ্ক্ষিত কল তুমি যখনই ভাবতে তখনই আসতো। তার মানে এই না যে প্রতিটা সময়, কিন্তু ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম টাইম যদি তুমি ভাবো ওর কথা, ওকে মনে করো এবং তখন ওর কলটা চলে আসে। এটা যদি বারবার তোমার সাথে ঘটে বন্ধু, তাহলে বুঝে নাও তোমাকে আর তোমার পার্টনারকে এই ইউনিভার্স, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এমন এই সংকেতের মাধ্যমে বলছে যে তোমরা দুজনে কানেক্টেড, এমন কানেক্টেড মানে যেটা spiritual connection বলা হয়, যে তোমাদের ভালোবাসা কখনো মানে কখনো জন্ম জন্মান্তর ধরে থাকবে, কখনো তোমরা দুজন দুজনে আলাদা হবে না। এর পরেরটা কি? এর পরেরটা দেখবে মানে যখন মানে তুমি তুমি ধরো কোনো জায়গায় বসে আছো, কোনো জায়গায় বসে আছো, ওর কথা ভাবছো, মানে হয়তো তুমি চলে যাবে, জাস্ট ধরো তুমি কোনো জায়গায় ওর সাথে দেখা করার জন্য বসে আছো এবং তুমি জাস্ট চলে যাবে, তুমি ওখান থেকে বেরিয়ে যাবে, কেন অনেক টাইম হয়ে গেছে। তুমি যখনই বেরোতে যাবে ঠিক দেখবে তখনই সে এন্ট্রি নেবে, মানে হয়তো আর পাঁচ মিনিট দেরি হলে হয়তো তোমার সাথে তার দেখা হতো না, কিংবা হয়তো তুমি কোথাও বসে আছো, কোথাও যাচ্ছ, হঠাৎ করে ওর এন্ট্রি হওয়া, মানে হঠাৎ করে ওর মানে ওর সাথে তোমার দেখা হওয়া, এগুলো আচমকা হয় না বন্ধু, এগুলো আচমকা হয় না, এগুলো হওয়ার পিছনে কারণ আছে, যে কারণগুলো ইউনিভার্স তোমাকে সংকেত দেয় যে তোমাদের যে রিলেশন, তোমাদের রিলেশন হচ্ছে মানে কানেকশন হচ্ছে বলতে পারো ইউনিভার্স কানেকশন, এবং তোমরা দুজন দুজনে জন্ম জন্মান্তরের জন্য তৈরি থাকবে এবং জন্ম ধরে তোমরা একই সাথে থাকবে, তোমরা কখনো বিচ্ছেদ হবে না। কিছু কিছু রিলেশনের ক্ষেত্রে এটা হয়।
এরপরে কি? এরপরে ধরো কিছু অনুমান লাগানো। কিরকম? ধরো তোমরা যখন রিলেশনে ছিলে, তোমরা যখন সম্পর্কে ছিলে কিংবা এখনো আছো যারা, ঠিক আছে, দেখবে তুমি হয়তো ভাবছো ওর সাথে দেখা করতে যাবে, তুমি ভাবছো যে ও হয়তো ইয়েলো কালারের ড্রেসটা পরে আসবে কিংবা রেড কালারের ড্রেসটা পরে আসবে কিংবা যেই কালার, তুমি একটা অনুমান করছো, একটা অনুমান করছো যে এই এই জিনিসটাও পরে আসবে, এবং তুমি আচমকাই দেখলে যে সেই জিনিসটাই পরে তোমার সেই প্রিয় মানুষটি তোমার কাছে এসছে। এটা যদি একবার হয় ঠিক আছে, বাট এটা যদি মাঝে মধ্যেই তোমার সাথে ঘটতে থাকে যে তোমার অনুমান, তোমার অনুমান যেটা তুমি করছো সেটাই তোমার সাথে ঘটছে, সবসময় না হলেও মানে মাঝে মাঝেই ঘটছে, তাহলে বন্ধু তুমি ভেবে নাও তোমার এই যে সম্পর্ক, তোমার এই যে রিলেশন, এটা গড গিফটেড রিলেশন বলতে পারো, মানে গডের দেওয়া রিলেশন, যে তোমরা দুজন, দুটো যে আত্মা, দুটো সোল, তো তোমরা হচ্ছে সারা জন্ম জন্মান্তরের জন্য তৈরি হয়েছো এবং তোমাদের যে কানেকশন, সেই কানেকশন কখনো কখনো ভাঙবে না। এই যে তিনটে সংকেত বললাম, এগুলো সবকটাই কিন্তু আচমকা হয়, এবং আচমকা যখন বারবার হতে থাকে, একবার হলে তোমার মনে হতেই পারে না এটা এমনি নর্মাল কাকতালীয় ভাবেই হয়তো হয়ে গেছে, কিন্তু যখন বারবার তোমার সাথে তুমি ওকে ভাবছো, ওর কল চলে আসলো, তুমি অনুমান করছো ও কি পরে আসবে, সেটাই পরে এসছে, তুমি যাচ্ছ কিংবা বসে আছো ওর কথা ভাবছো, হঠাৎ করে ওর এন্ট্রি হচ্ছে, এগুলো কিন্তু যে যদি তোমার সাথে হয়, মানে বারবার হয়, মাঝে মাঝেই হয়, তাহলে বন্ধু ভেবে নাও যে তোমার ওই প্রিয় মানুষটির সাথে তোমার যে সম্পর্ক, সেই সম্পর্ক গড গিফটেড, এবং তোমরা হয়তো নো কন্ট্যাক্টে থাকতে পারো, হয়তো কিছু কিছু সময় তোমরা আলাদা থাকবে, বাট এটা মনে করে নাও যে ওটা হচ্ছে spiritual connection এবং তোমরা দুজনে তৈরি হয়েছো তোমাদের জন্য, তুমি তার জন্য তৈরি হয়েছো, সে তোমার জন্য তৈরি হয়েছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো শেয়ার করার মতো ভিডিও আজকে এই ছিল। যদি এতটুকু তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর কমেন্ট করো, কেন তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। এবং যারা আজকে নতুন আমার চ্যানেলটি দেখছো কিংবা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.